হাবাসীয় ছন্দে মোহনবাগান, সেকেন্ড বয় গোয়াকে হারিয়ে লিগ টেবিলের তিনে সবুজ মেরুন। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। হয়তো দৃষ্টিনন্দন নয়, কিন্তু উপযোগী। যে ফুটবলের জন্য Antenio Lopez habas ভারতীয় ফুটবল সার্কিটে পরিচিতি পেয়েছেন, তার অধীনে সেই ধাঁচের ফুটবলই শুরু করল মোহনবাগান। নিজের রক্ষণ আটসাট রেখে প্রতিপক্ষের ভুলের অপেক্ষা, আর সুযোগ পেলেই প্রতি আক্রমণে শত্রু শিবিরে আঘাত হানা। হাবাসের এই মন্ত্রেই গোয়ার বিরুদ্ধে বাজিমাত করল সবুজ মেরুন শিবির। অথচ ম্যাচের শুরুর দিকে মনে হয়েছিল গোয়ার বিরুদ্ধে বেশ বেগ পেতে হবে। বিশেষ করে প্রথম কয়েক মিনিটে গোয়া যেভাবে আক্রমণের ফুলঝুরি ছোটাল, সেটা সামলাতে হিমশিম খেতে হচ্ছিল সবুজ মেরুন রক্ষণকে। প্রথম দশ মিনিটেই একটি বল বারপোস্টে লাগালেন গোয়ার স্ট্রাইকার। প্রথমার্ধে একটি গোল বিতর্কিতভাবে বাতিলও হয়েছিল। ওডেয়ের সেই গোল কেন বাতিল হল, সে প্রশ্ন হয়তো তুলতে চাইবেন গোয়ার সমর্থকেরা। সব মিলিয়ে প্রথমার্ধে বেশ চাপেই ছিল সবুজ মেরুন শিবির। কিন্তু ম্যাচের বয়স ঘণ্টাখানেক হতেই ছক বদলে ফেলেন হাবাস। কার্যত নিষ্ক্রিয় সাদিকুকে তুলে নিয়ে নামিয়ে দেন লিস্টনকে। পেত্রাতোসকে সামনে রেখে খেলা শুরু করে মোহনবাগান। লিস্টন আর দিমিত্রির সেই গতিই বদলে দেয় খেলার গতি প্রকৃতি। ক্লান্ত গোয়া রক্ষণকে শেষ কুড়ি মিনিটে নাজেহাল করে ছাড়ে মোহনবাগান। পুরস্কার মেলে খেলার চুয়াত্তর মিনিটে। দিমিত্রির দুর্দান্ত গোলে এগিয়ে যায় লাল সবুজের ক্লাব। সেটাই শেষ পর্যন্ত ম্যাচের জয়সূচক গোলে পরিণত হল। ISL এর দশম সংস্করণে এফসি গোয়ার প্রথম হার এটি। হাবাসের ছেলেরা গোয়া বধের ফলে যেসব সুবিধা পাবে, ISL এর শীর্ষস্থান দখলের লড়াইয়ে টিকে থাকতে এই ম্যাচ জেতা ভীষণ গুরুত্বপূর্ণ ছিল মোহনবাগানের জন্য। সেকেন্ড বয়কে হারিয়ে লিগ টেবিলের তিন নম্বরে উঠে এলো সবুজ মেরুন শিবির।